তরুণ তরুণীর সঙ্গে যাজকের নাচের ভিডিও ভাইরাল। ধর্মযাজকদের সাধারণত নাচ গানের আসরে দেখা যায় না, তাই গির্জার পোশাক পরা কোনো ফাদারকে যদি সুরের তালে তালে শরীর দোলাতে দেখেন তবে অবাক হওয়াটাই স্বাভাবিক। সম্প্রতি শাইন অ্যান্টনি নামে এক ফেসবুক ইউজার একটি গির্জার সামনে একদল তরুণ তরুণীর সঙ্গে এক যাজকের নাচের ভিডিও পোস্ট করেছেন। এরপরেই নাচের ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভি অনলাইনে তাকে নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে, যেখানে বলা হয় আলোচিত এই যাজকের নাম ফাদার মার্টন ডি সিলভা। তিনি কেরালার একটি গির্জার দায়িত্বে আছেন। ভিডিওতে দেখা যায় একদল তরুণ তরুণী ইংরেজি এক গানের সঙ্গে নাচ শুরু করেছেন। এর পরপরই তাদের সঙ্গে যোগ দেন যাজক। সে সময়ও তার পরনে ছিল পদমর্যাদাসূচক লম্বা সাদা গাউন। নাচে তার দক্ষতা ছিল অসাধারণ। অ্যান্টনি এর আগেও আরেকটি নাচের ভিডিও প্রকাশ করেছেন। ক্রিস্টি র্যাভিট পাঠিওয়ালা নামে আরেকজন ফাদার অনবদ্য নাচ প্রদর্শন করেছেন। তিনি সেন্ট আলবার্টা কলেজ সহকারী অধ্যাপক। তিনি তিনি তার শিক্ষার্থীদের সঙ্গে নাচের অনুশীলন করছিলেন। ধন্যবাদ।